এবছর ঈদে তো আমি বাবার বাড়িতে চলে যাব।
এখানে কোরবানি দিবেন না?
এখানে তো প্রতি বছরই দিই, দিতে দিতে এখন আর ভালো লাগে না।
দুই দিন পরে হলো কুরবানির ঈদ, তুমি এখন বাবার বাড়িতে যেতেছো?
এবছর কোরবানি ঈদ বাবার বাড়িতে বসে করব। আপনার ছেলে বলছে এবছর টাকা পয়সা দিব না, এজন্য বাবার বাড়িতে যেয়ে করব।
আপনার ছেলে বলছে এবার টাকা পয়সা দিতে পারবো না, অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, সেজন্য বাপের বাড়ি চলে যেতেছে।
আব্বা গরু কিনছো?
গরু কিনছি মানে? তুই তো টাকা দেস নাই, গরু কিনিম কি দেয়া?
টাকা দিনে মানে?
হ বৌমা তো তাই কইলো।
দেড় লাখ টাকা দিছি গরু কেনার জন্য।
প্রতি বছর ফকিনীদের সাথে কোরবানি দিই, জানো না বাবা, আত্মীয় স্বজন যেমনে যা আছে সবাই গুস্ত বিলাইতে থাকে।
তোর বাপ হইছে এক মৃত্যু, তোর মা হইছে আরেক মৃত্যু, আর সেই প্যাডের থেকে বাইরে হইছিস তুই বড় মৃত্যু।
কি বলো জামাই, মুখ সামলে কথা বলো।
আমি টাকা দিয়ে আসছি তো।
আবার মিথ্যা কথা কস।
আব্বু
এই জায়গাত খাড়ায় এই মুহূর্তে তোর তালাক দিবি।
না। কি অবস্থা ঘরে, কি ময়লা। এখন আবার কে ফোন দিল? আমার জামাই ফোন দিছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, এক লাখ পঞ্চাশ হাজার টাকা পাঠাইছি বুঝছো, বাবারে বইল গরু কিনে নিতে।
বলো। হুম, দেড় লাখ টাকা পাঠাইছো?
হ্যাঁ,
ওটা দিয়ে তো একটা ছোট গরু পাওয়া যাইব।
যেটা পাঠাইছি ওইটা দিয়ে গরু কিনতে বলবা।
ঠিক আছে রাখো।
রাখি।
দেড় লাখ টাকা পাঠাইছে, এবার কোরবানি আব্বুর বাসায় দেবো। রাব্বি, রাব্বি,
জি আম্মু।
জামা কাপড় গুছা, তোর নানা বাড়িতে যাব।
কেন? দুই দিন না কোরবানি নেই, হের বাসা পাই যামুকে।
কোরবানি তোর নানা বাড়িতে দেবো।
কেন এ বাসা দিবা না?
প্রতি বছর তো এই বাড়িতেই দিই, এবছর তোর নানা বাড়িতে দেবো। যা।
হাল দাদা দাদি
তোর দাদা দাদি প্রতি বছর ঈদ করে না, গোস্ত পাঠাই দেবো, যা।
আমি হ্যাঁ গলা গিয়ে আমি যাবো না,
একটা কানের নিচে মারবো, বেয়াদব ছেলে একটা, মুখে মুখে তর্ক করে, যা।
আমি যাবো না।
ছেলেটা পুরো বাপের মতো হইছে, তো চালা।
কি হয়েছে ভাবি?
আর বললেন না, ছেলেটা দিন দিন বেদব হয়ে যাইতাছে, পুরো বাপটার মতো ঘাটতারা।
কেন কি করছে?
শুনেন, এবছর ঈদে তো আমি বাবার বাড়িতে চলে যাব।
এখানে কোরবানি দিবেন না?
এখানে তো প্রতি বছরই দিই, দিতে দিতে এখন আর ভালো লাগে না, এবছর বাবার বাড়িতে কোরবানি দেবো।
আমিও চিন্তা করতেছি বাবার বাড়িতে যেয়ে কোরবানি দিব।
ভাই টাকা পাঠাইছে
পাঠাইছে তিন লাখ।
তিন লাখ, ভালো হয়েছে, চলে যান। যাই, ঘরটা ঝাড়ু দিয়ে রেডি হই, বাবার বাড়িতে যাব।
ঠিক বলছেন, এবার বাপের বাড়িতে যেয়ে কোরবানি দিই, এটাই ভালো হইব, এখানে না দেওয়াই ভালো।
হ্যাঁ, ঘরটার ভিতরে ময়লা দিয়ে বইরা রইছে, ঘরটা একটু ঝাড়ুও দিতে পারে না, বইরা একটা খালি খায় আর ঘুমায়।
পাওটা ব্যথা করে, মাজাটাও ব্যথা করে, হাঁটতে পারি না, অনেক কষ্ট হয়।
আর কত তোমার যন্ত্রণায় আর বাঁচি না, বুঝছো কথাটা? মনটা চাই কি জানো, আরেকটা বিয়া করি।
তুমি তো খালি এডি কই, এডি ছাড়া তোরা কিছু কইতে পারো না।
তুমি খালি কুকাও কুকাও, তাহলে কি কইব? হ্যাঁ বসো। যত সব আজকাল জ্বালার মধ্যে।
তুমি তো সব জায়গা লয়ে বসে, আমি কি তোমার কোলে ঘুমো?
বাবা জায়গা নাই, এটা কি জায়গা না? বস। কি ব্যাপার বৌমারা লাকিস লিয়ে কই যায়? বৌমা, বৌমা এদিকে আসো তো। কি ব্যাপার এই লাকিস টুকিস লিয়ে কই যেতেছো?
আব্বা বাবার বাড়িতে যাইতাছি,
বাবার বাড়িতে যেতেছো মানে? দুই দিন পরে হলো কুরবানির ঈদ, তুমি এখন বাবার বাড়িতে যেতেছো?
এবছর করবেন ঈদ বাবার বাড়িতে বসে করব।
কোন বাবার বাড়িতে করবা কি লিগা?
আপনার ছেলে বলছে এবছর টাকা পয়সা দিব না, এজন্য বাবার বাড়িতে যেয়ে করব।
আরে বাবা বুঝছি তো, আমি পোলার সাথে কথা কই।
বলবেন আমার কি তাতে? রাব্বি
বৌমা কি অবস্থা কত?
আব্বা ডাকছেন?
ডাকছি মানে বুঝলাম না, তোমরা দুইটা বউ ঘরের ভিতরে, তোমরা লাগিস টুকিস লিয়ে কই যেতেছো এগুলা?
আব্বার বাড়ি যেতেছি।
আব্বার বাড়ি যেতেছো, বড় বৌমা যেতেছো, তুমিও যেতেছো, দুই দিন পরে কুরবানি।
আপনার ছেলে বলছে এবার টাকা পয়সা দিতে পারবো না, অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ, সেজন্য বাপের বাড়ি চলে যেতেছি।
এটা কথা বললা বৌমা?
এক টাকাও দিব না।
না, এখান থেকে কি শরম পাবো নাকি? সেজন্য বাপের বাড়ি চলে যেতেছি।
বৌমা তো খারাপ দেখা যায় না?
খারাপ দেখা লাগলে কিছু করার নাই।
দেখছো কত বড় বেদ্যপ, মুখে মুখে তর্ক করে। আমার ছেলেরা তো কোনো বছর কুরবানি না দিয়া থাকে নাই, আর এইবার যে কুরবানি দিব না এটা তো আমার বিশ্বাস হয় না।
এই ছেলের একটা ফোন দাও,
এখন ফোন দিব না, এখন তো কাজে আছে, তো রাত্রে কল দিব নি।
আচ্ছা মনে করে কিন্তু দিও।
ঠিক আছে।
নাতিটাও ঈদের দিন থাকবো না, ভালো লাগবে না। আসো।
দাদি কি দাদা কিছু দাও তো।
চল বাবা, তোর নানু বাড়ি যেয়ে খাবি। আয়।
আমি যাবো না,
এমন করস কেন? লেট হয়ে যাইতাছে, আয় তাড়াতাড়ি।
আমি এনে ঈদ করবো।
এই নিত করবি মানে? সারা বছরই তো এখানে করস, এক বছর নানু নানির সাথে কর।
হ্যাঁ তো বাচ্চা থাকবো, এনে ঈদ করবো।
আমার লক্ষ্মী বাবা না, আয়।
আমি যাবো না।
তুই আমি করস কে? লেট হয়ে যাইতাছে, চল বাবা না আমার ভালো।
আমি কইছিলাম দাদা দাদির লাগে ঈদ করবো, আমি যাবো না, যাও।
এই তোর দাদা দাদি কি লেদা? হ্যাঁ এখনো শিশু যে তাদের সাথে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ একলা বাসায় থাকবো,
কি হইছে? চল বাবা চল,
আমি যাবো না কইছি না, যাও তুমি যাও,
তোর নানু ফোন দিছে, তোর নানা তোর সাথে নিয়ে হাটে যাইবো, চল আয়।
তুমি একলা যাও,
দেখছো পোলাটা খালি গাড়তেরামি করে। আয় বাবা আমার ভালো না।
আমি যাবো না।
দেখছো এই আপনাদের বুদ্ধি পাইয়ে পায়ে আমার ছেলেটা নষ্ট হয়েছে আপনাদের কারণে শুধু। চল না বাবা আমার ভালো,
আমি যাবো না, যাও তো তুমি।
তুই এমন করতাছিস কেন? তো নানু বারবার ফোন দিতেছে, এই দেখে দেখছিস কতগুলো ফোন দিছে।
হ্যাঁ তোমার যাইতে হয়েছে, আমার তো যাইতে নাই, যাও তুমি যাও।
তুই দশটা না পাঁচটা না একটা নাতি তোরে নিয়ে হাটে যাইবো,
আমি যাবো না আডে, আমি দাদার লগে যাবো।
তারা কি কোরবানি দিব?
তোমার কইছে কোরবানি দিব না, আর না দিলে নাই, আমি যাবো না।
তোর আব্বু টাকা পাঠাইবো না এবছর, কোরবানি হবে না।
না হইলে নাই, যাও তো।
দেখছো তারপরে তেরামি করতে পারে। চল বাবা আমার ভালো লক্ষ্মী, থাক না খায়া থাকবি নে,
আমি যাবো না। কে
দেখবি নে কে।
যাও।
যাও ওরে খাওন দাও।
না খাইতে না খাইতে নাতিটা আমার হুকাই গেছে।
ভাঙ্গা হালাইব গেট। বাবা রে বাবা, এত জোরে বাড়ি দেওয়ান লাগে।
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
মা
কি রে, লাগেজ লুগেজ লুইয়া ঈদের আগে বাড়ি যাইলি হঠাৎ করে?
কি করবো বলো, প্রতি বছর তো এখানে ঈদ করি, এবছর ভাবলাম তোমাদের সাথে ঈদ করবো।
তাই ভালো হয়েছে।
হ্যাঁ আম্মু কো?
আছে ভিতরে।
এই যে নাও, এখানে পুরো দেড় লাখ টাকা আছে, বড় দেখে একটা গরু কিনবা।
এত টাকা কই পাইলি?
আরে তোমার জামাই টাকা পাঠাইছে, বলছিল গরু কেনার জন্য, আমি গরু না কিনা চলে আসছি। প্রতি বছর ফকিনীদের সাথে কোরবানি দিই, জানো না বাবা, আত্মীয় স্বজন যেমনি যা আছে সবাই গোস্ত বিলাইতে থাকে। এবছর এখানে বসে দেবো, দেখবো কিভাবে গোস্ত বিলায়।
ভালো হয়েছে, ছোট লোকের গোষ্ঠী ওটি। শালার ওদের কইতে পারলি না আর একটা লাখ টাকা বাড়াই দিতে।
এইগুলো দিতে চায় না।
আচ্ছা যা ফিরে এসো। ভালো কথা, তোর পোলাকু
আর বইলো না, বাপটার মতো ঘাটতারা মুখে মুখে তর্ক করে, আসবে না ওইখানেই থাকবে, দাদা দাদির সাথে ঈদ করবে।
এত বেয়াদবি কে লেগে করে জানস? হ্যাঁ, তোর শ্বশুর শাশুড়ি এগুলি সব শিখায়, দাদা দাদি শিখায় দেয়, আর ওগুলি তোর লগে আচার আচরণ করে। যা ভিতরে যা। আরাম দাদা কি খাইব ওই বাড়িতে? হ্যাঁ, পোলাটা আইলে হয় না অনেক একটু ভালো মন্দ খাইতো, ফ্রিজের মধ্যে কত কিছু রেখে দিছি আমি।
খাইব না পচা পান্তা ভাত।
আচ্ছা চল, আমি যাবো এক ফাঁকে।
বুঝলাম না, বাসায় কি কেউ নাই? দরজা একটা খোলা। আম্মা, হ্যাঁ আব্বা, আব্বা
হ্যাঁ বাজান, তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি হঠাৎ করে কিছু না কয়ে চলে আইলা যে?
আব্বা ওই ছুটি পাইছি তো, এর লেগে চিন্তা করছি যে ঈদটা বাংলাদেশে করি, চলে আসছি।
ভালোই করছো বাবা।
আব্বা গরু কিনছো?
গরু কিনছি মানে? তুই তো টাকা দেস নাই, গরু কিনবি দেয়া।
টাকা দিই নাই মানে?
হ বৌমা তো তাই কইল,
দেড় লাখ টাকা দিছি গরু কেনার জন্য।
কুরবানি দিতে পারবো না বিদায় বৌমা আরো বাপের বাপের বাড়ি চলে গেল।
কি
হ
মেজাজটা যা খারাপ হইতেছে না। আচ্ছা এক কাম করো, ব্যাগটা নিয়ে ভিতরে যাও, এটার ভিতরে টাকা আছে,
এটাও নিয়ে যাই না?
নিয়ে যাও, আমি আইতেছি।
তুই কি হ্যাঁ শ্বশুর বাড়ি যাস?
এইটাই আমাদের দিয়ে আসো। তুমি তুমি কবে আসলা?
হুম,
তুমি কখন আসলা?
এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে?
কে সমস্যা?
না মানে হঠাৎ করে ফোনও তো বললা না, চলে আসলাম।
সব কিছু বলা লাগে না। এবার কেন আসছো?
এ বাড়িতে আব্বু হঠাৎ করে ঘুরে পড়ে গেছে, আম্মু কান্না করতে করতে ফোন দিছে আমার, এই জন্য চলে আসছি তাড়াতাড়ি করে।
এই গরু বাজার যাবো, তাড়াতাড়ি ব্যাগটা দাও।
আব্বু
ঠিক আছে ঠিক আছে ঠিক।
বেঁচে থেকো বাবা, বেঁচে থেকো। কখন এলো জামাই?
আসছে এক ঘন্টা হয়েছে,
কই বললাম না তো, তুমি যাইবে আমাদেরকে তো জানাইলা না।
কাউরে জানাইনি
হঠাৎ করে চলে আসছো
যে আব্বা সুস্থ।
সুস্থ হয়েছে তো আব্বু এখন?
কি হয়েছে?
আব্বু না মাথা ঘুরে পড়ে গেছিল আম্মু।
ও হ্যাঁ বাবা, তোমার শ্বশুরের মাথা ঘুরে পড়ে গেছিল বুঝছো? যা জামাইরা ভিতরে নিয়ে যা।
চলো ভিতরে চলো।
আব্বা মাথা ঘুরে পড়ে গেছিলেন?
কবে?
আরে পড়ে গেল না ওই দিন,
আম্মু আমার ফোন দিল কান্না করতে করতে যে তোর আব্বু মাথা ঘুরে পড়ে গেছে, তাড়াতাড়ি আয়।
ও হো হ্যাঁ মনে পড়ছে।
মনে পড়ছে?
হ্যাঁ আসলে অসুস্থতার কারণে না কোনো কিছু মনে রাখতে পারি না।
চলো ফ্রেশ হবা। কত দূর থেকে আসছো?
যা জামাইয়ের ভিতরে নিয়ে যা, খাবার দে।
কোরবানির টাকা গো,
কি টাকা?
কোরবানির
কোরবানির টাকা তো আব্বুরে দিয়ে আসছি, বলে আসছি যে আব্বু বড় সড়ো দেখি একটা গরু কিনে নিয়েন। চেয়ার রয়েছে কেন?
থাপ্পড় কি এনতে বয়ে মারমু না খাড়ায় মারমু?
আম্মু কি বলতেছে? আমি দিয়ে আসছি না বলো?
হ্যাঁ।
কোরবানি কোরবানির টাকা কই?
তুমি এমন করতেছো কেন? বললাম তো আব্বুরে দিয়ে আসছি।
আমার বাপে জীবনে মিথ্যা কি জিনিস জানা না।
তাহলে কি আমি মিথ্যে কথা বলতেছি?
দেখছো আম্মু, তোমার জামাই আমার একটুও বিশ্বাস করে না।
কোরবানি টাকা? কিসের কোরবানি টাকা?
আম্মু তোমার জামাই দেড় লাখ টাকা দিছিল আমারে কোরবানির জন্য, আমি তো আব্বুর কাছে দিয়ে আসছি।
ও তাহলে তো দিয়েই আসছে।
আর বইলা আসছি যাবো হাটে যায় গরু কিনে নিয়ে একটা সুন্দর দেখা।
কে জামাই তুমি বাসায় যাও নাই? বলে নাই তোমার আব্বাই কিছু তোমারে? আমার মায়া তো টাকা দিয়েই আইছে।
তুমি কি সোজা এখানে চলে আসছো? লাখিস কো? বাইরেও তো নাই। লাখিস কো? লাখি জানো নাই?
সত্য কথা কবি না?
আম্মু কি বলতেছে? কি সত্য কথা বলবো?
কোরবানির দেড় লাখ টাকা কই?
আমি বললাম তো আব্বুরে দিয়ে আসছি। বিশ্বাস না হলে তুমি আব্বুরে ফোন দিয়ে জিজ্ঞেস।
মিথ্যা কথা কস কি লেখা?
আমি আব্বুর কাছে টাকা দিয়ে আসছি তো।
তুমি মাইয়ার গায়ে হাত দিতেছো কি লেগে জামাই? বলছে না তোমার বাপের কাছে টাকা দিয়ে আইছে, তোমার বাপের থেকে জিয়া জিগাও।
পায়ের থেকে জুতাগুলো মারবো কিন্তু একটু পরে।
তুমি এমন করতেছো কেন? আমি বললাম তো দিয়ে আসছি।
কোরবানির টাকা কই?
তুমি আব্বুরে ফোন দাও, ফোন দিলেই শুনতে পারবো। আমি সত্যি বলতেছি দিয়ে আসছি।
তুই বাড়িতে কেন আসছস?
ওই যে আব্বু অসুস্থ ছিল ওই জন্য চলে আসছি। আম্মু খুব কান্নাকাটি করছিল।
তোর বাপ হইছে এক মিথ্যুক, তোর মা হইছে আরেক মিথ্যুক, আর সেই পেটের থেকে বাইরে হইছিস তুই বড় মিথ্যুক।
কি বলো জামাই, মুখ সামলে কথা বলো।
দেড় লাখ টাকা পাঠাইছি আমি কোরবানির জন্য, তুই এই টাকা নিয়ে বাড়িতে আসছস, এই বাড়িতে কোরবানি দিবি।
কি বলতেছো তুমি?
কথায় কথায় গায়ে হাত তুলতেছ কে? আয়সাও যদি থাকে অপরাধটা কি করছে?
কেন জুতা দিয়ে মারিনি আব্বা?
কেন জুতা দিয়ে মারবা তুমি? তোমার মারার জন্য কি মেয়ের এত বড় করছি নাকি?
আমি আপনার মেয়ের টাকা দিছি আমার বাড়িতে কোরবানি দেওয়ার জন্য, এই বাড়িতে না।
প্রতি বছরই তো এক বছর না দিলে কি হয়েছে?
আজীবন দিব।
আজীবন দিব। এটা কি দলিল করে নিছো নাকি?
টাকা কো?
আমি টাকা দিয়ে আসছি তো,
সত্য কথা কবি না? সত্য কথা কবি না?
তুমি মারতেছো কেন?
সত্য কথা ক। ক।
কাজটা কিন্তু ভালো করতেছো না তুমি।
আমার বউ, আপনারা কোনো কথা বলবেন না।
কেন বলবো না? তুমি অন্যায়ভাবে মারবা বলুন না মানে?
ক, সত্য কথা ক। ক,
আম্মু
হ্যাঁ জামাই একটা বারে দিব না, আমার মাইয়ার গায়ে বলে দিলাম, ভালো হইব না কয়ে দিলাম।
সত্য কথা ক।
আমি টাকা দিয়ে আসছি তো।
আবার মিথ্যা কথা কস।
আব্বু
এই জায়গাত খাড়ায় এই মুহূর্তে তোর তালাক দিবি।
না আব্বু
কান্দসকে তালাক দিলে দিব, সমস্যা কি?
কি বলো?
পোলার অভাব দেশে?
টাকা কই?
টাকা
যতই এমনি এমনি করস, আমার চোখ কটা জানোস? একশো বিশটা, আমি সব বুঝি। টাকা কই?
তোমার বাপেরা দিয়েছে বলতাছে শুনো না।
টাকা কই?
টাকা
তোরা অক্ষণ তালাক দিব।
না, টাকা টাকা আব্বুরে দিছি,
কি লেগে দিছস?
আব্বুরে দিছি কোরবানি গরু কেনার জন্য।
তোর কইছস কি লেগে টাকা আমার আব্বারে দিয়েছস?
আসলে আমি তো বুঝতে পারিনি যে তুমি হুটহাট করে চলে আসবা, তুমি তো বইলেও আসো না। রাতের বেলা তো তোমার সাথে আমি ফোনে কথা বলছি।
তোরে প্রতি বছর ঈদের সময় যখন আমি টাকা দিই, তুই টাকা এডিরে কাইটটা ছিঁড়া খালি নয় ছয় করতে থাকস কেন?
গরু তো কিনি।
অর্ধেক খরচ খরচ ওই বাড়িত, অর্ধেক পাড়া সেই বাড়িত।
আরে এবার গরুর অনেক দাম, এই জন্য কইছে আব্বা বাকি টাকা বইরা একটা গরু আনেন, আমরা মানে ই করি ভাগে দেই।
আপনি চুপ থাকেন। কারো জিজ্ঞেস, এত বড় সাহস তোর দিছি কে?
আসলে আব্বুর কাছে এবছর টাকা ছিল না, এই জন্য আর কি।
তোর বাপের কাছে টাকা নেই, ঢং করস। দুই লাখ টাকা বাড়ি ভাড়া পায়, কি তুই নাটক করস? টাকা লয়ে যা।
টাকা গরু কিনা ফেলাইছে তো। গরু কিনছো আব্বু?
একটু আগে এনদি যাওয়ার সময় কি কইছিল? গরু বাজার যাবো, ব্যাগ দাও, টাকা ঘরে আছে, টাকা দে।
টাকাটা না নিলে হয় না।
তা দিছো শ্বশুরের টাকা দিলে কি হইছে? মান সম্মান হানি হয়ে গেছে তোমার? হ্যাঁ,
ওনারে যদি আমি ব্যক্তিগতভাবে দিতাম কোনো সমস্যা নেই,
তোমার শ্বশুর তো কোরবানি দিব নাকি? হ্যাঁ একলা খাইবো।
এক কাজ করি, আব্বু গরু কিনে আনবো না না তো অর্ধেক পাঠাই দেবো না আব্বু আম্মুর জন্য। এটা করো আব্বু। হ্যাঁ
তুই বাড়ি থাকিস, তুই আর আমার বাড়ি যেতে পারবি না।
হ্যাঁ, আমার ছেলে আছে তো বাসায়।
কিসের তোর ছেলে?
কি বলে আব্বু?
কিসের তোর ছেলে?
আম্মু একটু বুঝাও না।
ওর ছেলে না কার ছেলে?
ওর ছেলে যদি হইতো ওর সাথে এই বাড়িতে আসতো, ওর ছেলে তো আসে না, আসছে?
আসে নাই, আসবো কেমনে? তোমার মা বাবা তো কান পরা দিয়া থুয়া দিছে আমার নাতিটারে।
আর আপনি কি পড়া দেন? আপনি তো গু পড়া দেন।
মুখ সামলা কথা বলো জামাই, তোমার শাশুড়ি হই আমি, বিয়াইন না।
শাশুড়ি দেখেই তো বাইসে গেছেন গা।
বলা হয়েছে বাপের মতো বেদব হয়েছে।
টাকা দে।
আব্বু আম্মু, আব্বু টাকাটা দিয়ে দাও।
যাও টাকাটা এনে দাও, টাকা না হইলে যেমন আর হইব না। পোলাটা তো তার কি কমু আর।
তোমার পোলা না তোমার মতোই বেয়াদব হয়েছে,
আমার পোলা বেয়াদব না, আমার পোলা ভদ্র।
বেয়াদব হয়েছে, ভদ্র, নানা নানির লগে খারাপ আচরণ করে। তুমি যেরকম শ্বশুর শাশুড়ির সামনে তোমার বউয়ের গায়ে হাত তোলো।
এগুলি আপনার মেয়ের কাছ থেকে শিখতেছে।
হুম,
আপনার মেয়ে আমার বাসার মধ্যে আমার বাবা মার সাথে কি ধরনের আচরণ করে, ছেলে কি শিখবো? ওগুলি তো শিখবো।
তোমার কাছ থেকে শিখতেছে। তোমার ছেলের বউ দেখবা তোমার সামনেই বউরে মারবো।
প্রশ্নে আসে না।
যাও,
আর ধরো তোমার টাকা, ফকিরের মতো আচরণ।
দিয়ে দাও না।
যেদিন ভদ্র হইতে পারবি, ভালো মন মানসিকতা চেঞ্জ করতে পারবি, আমার বাড়িতে তোর বাবা মার মতো আচরণ করতে পারবি, সেদিন তুই আমার বাড়িতে যাবি, তার আগে যাইতে পারবি না।
কেন আমার এখন নিবা না?
তোরে তুই না এগুলো ঈদ করতে আসছস,
না
নির্লজ্জ।
সমস্যা কি থাক, আমি ঈদ করিস,
না, আমি পারতাম না,
এই ব্রেনটারে ঠিক করে দিয়েন। আমি আছি ছয় মাস, নাহলে এই যে কি করবো জানেন, খালি মাইট চলবো,
তোমার বাড়িতে আর পাঠাবো না, যাও যাও।
না বাড়াইলে কোনো অসুবিধা নেই।
আমি যাবো তোমার সাথে,
কারে নিব
তুমি নিয়ে যাও আমারে।
প্রশ্নই আসে না।
না আমি যাবো তোমার সাথে।
এ যেদিন চেঞ্জ হইতে পারবি, ভদ্র ভালো বুঝস, মিথ্যা ছলনা নয় ছয় এগুলি ছাড়তে পারবি, ওই দিন আমার বাড়ি যাবি।
সব ছাইড়া দিছি আমি, এখন থেকে সব ছাইড়া দিছি। আমি শ্বশুর শাশুড়ির মা বাবার মতো যত্ন করবো। আমার নিয়ে চলো, আমার ছেলেটা কি না কি করতেছে, চলো না নিয়ে। আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি না, মাফ করে দাও এর মতো।
যা লাখ তুষ্টা খাবি সকাল বিকাল চব্বিশ ঘন্টা।
মাইয়াটারে তো ভালো শিক্ষা দিতে পারেন নাই।
হুম, তুমি দিও।
আপনার কাছে না যখন টাকাটা দিছে তখন তো আপনি তার ধমক দিতে পারতেন, তুই টাকা দিয়ে ওই বাড়িতে দিয়ে তুই কোরবানি ওই বাড়িতে দিব। মন মানসিকতা এমন কেন?
অন্যায় কি করছে?
তোমার মন মানসিকতা এমন করো, দুই চার দশ লাখ পাঁচ লাখ টাকা হইলে বুঝতাম, একটা দেড় লাখ টাকা লেগে দৌড়ায় আ পড়ছো।
দেন দেড় লাখ। এরকম ফতর ফতর কথা তো অনেক কইতে পারেন।
হুম
ভালো হন,
হুম
তুমি ভালোই,
আমি ভালো, আমি নয় ছয় করি না।
তোমার আগে দুনিয়া আইছি, তুমি আমার আগে এখন নাই।
আমার আগে আইসেন দেখি তো এত চালাক, মায়েরে খালি কুবুদ্ধি দেন।
হুম, কবুতরি শয়তান।
আমার নিয়ে যাও, বললাম তো এবারের মতো মাফ করে দাও আমারে।
সেন জবি কই দিছি,
ঠিক আছে
টাঙ্গাইল মাদ্রাসার হাফেজ,
আম্মু আসি। হ্যাঁ
কাপড় চোপড় লই আইস, আমার কাজ আছে, তুই একলা যাবি, তোরা আমার লগে নিতে ইচ্ছা করে না।
দাঁড়াও তুমি দুই মিনিট, আমি নিয়ে
এক সেকেন্ড না, তুই যাবি আলাদা, যেমনে একা একা আইসস এমনি এমনি যাবি।
তার জামাই হেলিকপ্টার লিয়ে আইছে।
এই শোনো না, নিয়ে যাও আমারে। চলে গেল আমারে না নিয়ে।
একটা জিনিস চিন্তা করছো, শালার মধ্যে কি ট্যান্ডলের ট্যান্ডল, হ্যাঁ, কারোরে কিছু না কেউ হুট করে আয়া পড়ছো দেশে। আমার মনে হয় কি জানো, তোর শ্বশুরে ফোন দিয়া কিছু কইছে।
চুপ করো আব্বা, তুমি আর কথাই বলো না।
এই টাকাকে আমি তোর কাছে চাইছিলাম, নিজেই না টাকা দিল, আর নিজেই আবার কি কমু আর মার মাই একরকমই হয়েছে।
একরকম হইছে। হ্যাঁ, দোষ তো তোমারই।
তাহলে
আর টাকা দিছে তুমি নিলা কেন?
না ওটা অপরাধ হয়েছে।
তা নেওয়া অপরাধ হইছে না, তুমি নিবা কেন? তোমার এত লোভ কিসের? লুবি লোক একটা।
আপনি বলছেন কেন মাথা ঘুরে পড়ে গেছি?
আর তুমি যে লোভটা করে টাকাটা নিছো ওটা ডাকতেইব না? অপরাধ করে বয়ে থাকবো, আবার ডাকলেও দোষ না, যত সব।
অবস্থা কি, কোথায় পারা যায় না বাবা রে বাবা, চাপা যেমন মার তেমন মাইয়ার বদমাইশের তোর।